চাঁপাইনবাবগঞ্জ-২ নাচোল, গোমস্তাপুর ও ভোলাহাট আসনের এমপি মনোনয়ন প্রত্যাশী সৈয়দ আতাউর রহমান হোসেন মিলন উপজেলা বিএনপির কার্যালয়ে স্থানীয় নেতাকর্মীদের নিয়ে মতবিনিময়ে ৩১ দফা লিফলেট বিতরণ ও গণসংযোগ করেন। তিনি বুধবার ২০ আগস্ট বিকেল ৫টায় স্থানীয় উপজেলা বিএনপির কার্যালয়ে আম ফাউন্ডেশন নিয়ে নেতাকর্মীদের মতবিনিময় শেষে উপজেলা সদর ইউনিয়নের বাচ্চামারিহাট, ফুটান বাজার, আলালপুর এবং শিকারী সহ গুরুত্বপূর্ণ স্থানে তিনি গণসংযোগ ও ৩১ দফা লিফলেট বিতরণ করেন। সংবিধান ও রাষ্ট্র ব্যবস্থার গণতান্ত্রিক সংস্কার এবং অর্থনৈতিক মুক্তি ও সুশাসিত উন্নত বাংলাদেশ গড়ার লক্ষ্যে ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে বৈষম্যহীন, ন্যায়ভিত্তিক ও জবাবদিহিতামূলক সরকার ব্যবস্থা গঠনে ভোলাহাট উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও নাচাল সুইটি ফিলিং স্টেশনের স্বত্বাধিকারী সামনের দিনগুলিতে উন্নয়নের ধারা বদলাতে সৈয়দ আতাউর হোসেন মিলন তার দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধভাবে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন। তিনি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রতীক নিয়ে চাঁপাইনবাবগঞ্জ-২ আসনে মাঠে থাকবেন।